সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি জরুরী বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে আজ বিকাল ৩টায় ফোনে একটি অ্যালার্ম বাজবে। সেটা সারা ব্রিটেন জুড়ে একযোগে বিকাল ৩টায় এই অ্যালার্মটি বাজবে। এই অ্যালার্মটি যখন বাজবে তখন আপনারা কেউ স্মার্টফোন, ডিভাইস কিংবা ল্যাপটপ কেউ ধরবেন না। ওই সময় ফোনে যে অ্যালার্মটি বাজবে সেটার স্থায়িত্ব হবে ১০ সেকেন্ড। এই ১০ সেকেন্ড সময় আপনারা কেউ ফোন ধরবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, এটি একটি সরকারি জরুরি বার্তা, কেউ ফোন ধরবেন না। বিশেষ করে যারা ড্রাইভিংয়ে থাকবেন তারা ফোনটি ধরবেন না। যদি ড্রাইভিং অবস্থায় এই সময় ফোন ধরেন বা ফোন ব্যবহার করেন তাহলে আপনাকে ২০০ পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে। সেই সাথে আপনার ড্রাইভিং লাইসেন্স থেকে ৬ পয়েন্ট কেটে নেওয়া হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এটি একটি জরুরি বার্তা। এর মূল উদ্দেশ্য হচ্ছে অগ্নিকাণ্ড, সন্ত্রাস এবং বৈরী আবহাওয়া থেকে জনগণকে রক্ষা করার জন্য এই বার্তাটি দিয়েছে। বিশেষ করে এই আবহাওয়া বা সরকারি সেফটির জন্য এটি অত্যন্ত জরুরি বলে সরকার মনে করছেন এবং সরকার মনে করছেন যে এই সময় অর্থাৎ যদি কখনো কোনো সন্ত্রাসী হামলা, অগ্নিকাণ্ড কিংবা জাতীয় সেফটির জন্য এটি কতটা জরুরি সেটাই পরীক্ষা করা হবে। তবে এই সময়টিকে আপনারা কেউ ফোন ধরবেন না, অর্থাৎ ফোন ব্যবহার করবেন না। সেটা হচ্ছে আজকে বিকাল ৩টায়। ঠিক এই সময় আপনারা জানেন যে ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার একটি ওয়ানডে ম্যাচ ছিল, সেই ম্যাচটি ওই সময় খেলা বিরত থাকবে। সেই সাথে বিভিন্ন ধরনের সরকারি প্রতিষ্ঠানের যে কোনো অনুষ্ঠান ওই সময়ের জন্য সাময়িক বন্ধ থাকবে। সেই সাথে সবাইকে অনুরোধ করা হচ্ছে যে বিকাল ৩টায় ১০ সেকেন্ডের জন্য অ্যালার্ম বাজবে, কেউ ভয় পাবেন না। এইটাই কোনো পরীক্ষামূলক, এখানে কেউ ভয় পাবেন না, কেউ আঁতকে উঠবেন না। অনেক বৃদ্ধ বা অনেকে আছেন যে দীর্ঘদিন তারা ফোন বাজে না, কিন্তু হঠাৎ করে এই ধরনের একটি অ্যালার্ম যদি বাজে তাহলে তারা হয়তো ভয় পেতে পারেন, আতঙ্কিত হতে পারেন। কোনো আতঙ্কিত হবেন না, শুধু সরকারিভাবে বিশেষ ঘোষণা দেওয়া হয়েছে ওই সময় কেউ স্মার্টফোন, ফোন, বাসার ফোন, ল্যান্ড ফোন কিংবা ডিভাইসগুলোকে ব্যবহার করবেন না। ওই সময়টুকুর জন্য সব কিছু ইলেকট্রনিক জিনিস ব্যবহার থেকে বিরত থাকার জন্য সরকারিভাবে বিশেষ ঘোষণা দিয়েছে। সেই ঘোষণাটি আপনারা সবাই মেনে চলবেন। আজ বিকাল ৩টায় ১০ সেকেন্ডের জন্য অ্যালার্ম বাজবে সারা ব্রিটেন জুড়ে। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সরকারি নিয়মটি মেনে চলবেন। আল্লাহ হাফেজ।